আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই গেলাম কফি বানাতে। মূলত আমি চা বেশি পছন্দ করি, সবসময় চা খেতে বেশি ভালোবাসি। আর আজকে মনে হলো যে কোল্ড কফি খাই, আমার কোল্ড কফি অনেক পছন্দ, জন্য কফি বানাই নিলাম, কিন্তু সবটা আমি দেখাইতে পারিনি আপনাদেরকে, কোনো একটা কারণে আর ভিডিও করা হয় না। তো আজকে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব, আর প্রথমবারের মতো রোস্ট রান্না করব। আমি আগে কখনো রোস্ট ওরকমভাবে রান্না করি নাই, আজকেই রান্না করব। তো ফার্স্টে হচ্ছে আমি গরুর মাংসটাকে বসাই দিয়েছি, কারণ গরুর মাংস রান্না হতে তো অনেক টাইম লাগে। আর ভাবতেছি ডিম ভুনা করবো। নর্মালি দেখা যায় আমি আর আমার হাজব্যান্ডই তো বাসায় থাকি, তো সবসময় একটা বা দুইটা তরকারি রান্না করা হয়, তার থেকে বেশি কোনো কিছু রান্না করা হয় না। তো আজকে ভাবলাম যে তিনটা আইটেম করি, তার জন্য আমি ডিমগুলো সিদ্ধ বসাই দিই। আর কেন জানি না আমার খুব ভালো লাগে আমার হাজব্যান্ডকে মজার মজার খাবার রান্না করে খাওয়াইতে, আমার একটুও টায়ার্ড লাগে না। যখন একা থাকতাম তখন তো আমার রান্না করতে ইচ্ছা লাগতো না, কিন্তু সে আসার পর থেকে আমার মনে হয় যে আচ্ছা আমি এই রান্নাটা একটু ট্রাই করি, ওইটা একটু ট্রাই করি। তো ধীরে ধীরে আমি অনেক ধরনের রান্না শিখতেছি আস্তে আস্তে, যেন পরবর্তীতে বাসায় মেহমান আসলেও তাদেরকে আপ্যায়ন করতে পারি। এখনও মেহমানকে আপ্যায়ন করার মতো সাহস আমার হয় নাই যে আমি নিজে রান্না করে খাওয়াবো। যখন আমি আমার শ্বশুর বাড়িতে থাকি তখন দেখা যায় আমার ভাবিরাই রান্না করে, আমার ছোট যা বা বড় যা রান্না করে বা আমার শাশুড়ি রান্না করে। আমি ওরকমভাবে রান্না পারি না, এর জন্য টুকটাক আমি হেল্প করি, কিন্তু কখনো রান্না করা হয় নাই। আর আমার তো আমার শ্বশুরবাড়িতে যাওয়াও হয় অনেক কম। এটা নিয়েও আপনাদের অনেক কোশ্চেন যে আমি কেন শ্বশুরবাড়িতে যাই না, মানে আপনারা জানি কি ভাবেন আমি জানি না। তো এখানে হচ্ছে আমি মাংসতে আবার আলু দিয়ে দিতেছি, কারণ আলু তো আমার অনেক পছন্দ। আলু ছাড়া আমার গরুর মাংস কল্পনাই করা যায় না। যদি ঝোল রান্না করি অবশ্যই আলু দিতে হবে। আমি যেই বাসাতে থাকি এই বাসাটা মোটামুটি ছোট, মানে ছোট ফ্যামিলির জন্য, হাজব্যান্ড ওয়াইফ এরকম ফ্যামিলির জন্য, কিন্তু রান্নাঘরটাও একটু ছোট, মানে ওরকমভাবে গুছানোর মতো কোনো কিছু নাই যে আমি এই অ্যাঙ্গেল থেকে ভিডিও করব বা ওইরকম অ্যাঙ্গেল থেকে ভিডিও করবো, ওইরকমটা আমি করতে পারি না, কারণ হাঁড়ি পাতিল রাখার জন্য কোনো জায়গা নেই। জাস্ট চুলা আর সিঙ্কটা আছে, আর এই সাইডে একটুখানি জায়গা, ততটুকুই। বাট ততটাও ছোট না, বাসা অনুযায়ী ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে রান্নাঘর আর একটু বড় হইলে বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম যেগুলো, এগুলো ছিলতেছি। আর এরকমভাবে পানি ছেড়ে যদি আমি ডিমের খোসাগুলো ছাড়াই তখন দেখা যায় কি ডিমটা ওই যে লেগে লেগে যায় না। আগে আমি এটা জানতাম না, এটা আমি নতুন শিখছি আর কি, যে এরকমভাবে ছিললে ডিমটা হচ্ছে মানে ডিমের খোসাটা ডিমের সাথে লেগে থাকে না, একদম সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। আজকে যেহেতু আমি রোস্ট রান্না করব, আমার বাসায় রোস্টেরও কোনো মশলা নাই, কিন্তু আমার কাছে এই ধরনের গোটা মশলা ছিল, এগুলা দিয়ে আমি হচ্ছে ভালো করে টেলে তারপর ব্লেন্ড করে রান্না করবো। আর এখানে হচ্ছে আমি যে মুরগিটা কেটে রেডি করছিলাম ওইটা ফ্রাই করে নিব। আর আজকে আমি প্রথমবারের মতো রোস্ট রান্না করতেছি। অনেকের অনেক ধরনের রোস্ট পছন্দ, কেউ পাতলা ঝোলের যে সাদা রোস্ট ওইটা পছন্দ করে, কেউ আবার একটু লালচে রোস্ট পছন্দ করে, কেউ আবার গ্রেভি টাইপের রোস্ট অনেক পছন্দ করে। আমার কাছে সব ধরনের রোস্টই অনেক ভালো লাগে। আজকে আমি একটু গ্রেভি টাইপের রোস্ট রান্না করবো। এখানে হচ্ছে আমি পোস্ত দানা নিয়ে নিয়েছি, এটা আলাদা করে বেটে নিব। আর এই যে আমার রোস্ট রান্না প্রায় কমপ্লিট। আমি হচ্ছে আর রেসিপি দেখাই নাই, কারণ আপনারা আমার থেকে অনেক অনেক এক্সপার্ট। আমি জাস্ট একদম আনাড়ি একজন রাঁধুনি, রাঁধুনিও বলা যায় না, টুকটাক শেখার চেষ্টা করতেছি।
আর এটা হচ্ছে আমার রোস্টের মোটামুটি ফাইনাল লুক। খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। আমি জানি না দেখতে আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু খেতে অনেক স্বাদ হয়েছে। তাছাড়া আমি রোস্টে পেঁয়াজের বেরেস্তা, তারপর টক দই আর হচ্ছে কাজু বাদাম ছিল আমার কাছে অল্প কয়েকটা, ওইগুলো আমি হচ্ছে বাদামগুলো বেটে তারপর রোস্টে দিয়ে দিছি। আর আমি চাইতেছি পরবর্তীতে আপনারা হচ্ছে আমাকে কমেন্ট সেকশনে কোনো একটা রেসিপি দিবেন, যে কোনো ধরনের হালাল রেসিপি। আমি আমার হাজব্যান্ডকে রান্না করে খাওয়াতে চাই, আমার খুব ইচ্ছা, কারণ আমি তো এতদিন নিজের পছন্দ মতো রান্না করছি। আজকে আমি চাইতেছি যে আপনারা কোনো একটা রেসিপি দেন আমাকে, সেটা হচ্ছে আমি রান্না করব। আজকের মতো আমার রান্না কমপ্লিট, এখন হচ্ছে আমি সার্ভ করব। নর্মালি দেখা যায় আমরা পাতিল থেকে সরাসরি প্লেটে নিয়ে নেই, কিন্তু আজকে মনে হলো যে একটু বাটিতে সার্ভ করি। আর সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি জানি আপনারা অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেই ভিডিও দেখেন, তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা করে ফেলছেন অলরেডি তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে, কারণ আমারও ইচ্ছা যে আমারও কোনো একদিন 1 লাখ সাবস্ক্রাইবার হবে। আর 1 লাখ হইতে এখনও অনেক সাবস্ক্রাইব করা লাগবে। আর এখানে আমি মজু নিয়ে নিয়েছি, কারণ এই ধরনের ভারী খাবারের পর মজু খাইতে অনেক বেশি ভালো লাগে, বা 7 আপ, যে কোনো ধরনের কোল্ড ড্রিঙ্কস অনেক ভালো লাগে। তার জন্য হচ্ছে আমি আমাদের দুইজনের জন্য মজু নিয়ে নিছি। আচ্ছা, আরেকটা কথা বলি, আমার ইউটিউব চ্যানেলে ব্রাহ্মণবাড়িয়ার কেউ আছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি চাচ্ছি আমি কিছুদিন পরে ব্রাহ্মণবাড়িয়া যাব, আমি চাচ্ছি যে আপনাদের সাথে দেখা করতে। সো আপনারা কে কে আছেন ব্রাহ্মণবাড়িয়ার বা আমার সাথে দেখা করতে ইচ্ছুক, মানে আমি ইচ্ছুক আর কি আপনাদের সাথে দেখা করতে, আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি যখন যাব তখন অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড সবগুলা খাবারই নিয়ে আসতেছে। আর এখানে আমি যেই সালাদটা বানাইছি এটা আমার খুব মজা লাগে। এটা হচ্ছে আমি টক দই, তারপরে শসা, ধনিয়া পাতা আর অল্প একটু গরম মশলার গুঁড়া বা চাট মশলা যেটাকে বলে, এটা অল্প একটু ছিটিয়ে দিলে মানে খেতে অনেক বেশি ভালো লাগে। আর অবশ্যই অল্প একটু লবণও আছে সাথে, মানে আমার কাছে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারাও ট্রাই করবেন। এটা ভাতের সাথে যেমন খাওয়া যায়, পোলাওর সাথে খাওয়া যায়, আবার খালিও খেতে অনেক ভালো লাগে, খালি বেশি মজা লাগে খাইতে। সবাই কিন্তু জানাবেন যে আজকের খাবারগুলো কেমন হয়েছে, আর সবাই অবশ্যই আমাকে কমেন্ট করবেন যেটা আমি বলছি যে আমাকে একটা রেসিপি দেওয়ার জন্য, আমি হচ্ছে ওইটা ট্রাই করবো রান্না করতে। আমি অপেক্ষায় থাকবো আপনাদের রেসিপির জন্য, আর বারবার হচ্ছে কমেন্ট সেকশন চেক করবো যে আপনারা আমাকে রেসিপিটা দিছেন কিনা। আর আজকের মতো আমার ব্লগ এইটুকুই ছিল। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি খুব মন থেকে চাই যে আমার খুব দ্রুত 1 লাখ সাবস্ক্রাইবার হবে, আর এটার জন্য কিন্তু আপনাদেরই হেল্প লাগবে, আপনাদের হেল্প ছাড়া কোনোভাবেই সম্ভব না। আপনারা সবাই প্লিজ আমাকে হেল্প করবেন। আর এই যে কফি আবার সন্ধ্যার সময় বানাইছিলাম, যেটা সকালবেলা দেখাইতে পারি নাই, সন্ধ্যার সময় বানানোর পরে আবার ভিডিও করে রাখছি। ইদানিং আমার কোল্ড কফি খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমি চা খেতেই বেশি পছন্দ করি আর কি। তারপরেও যেহেতু বাসায় আগেই আমার অনেক শখ লাগতো যে আমি কোল্ড কফি বাসায় বানাইয়া খাবো, কিন্তু ফ্রিজ ছিল না, এর জন্য বানাইতে পারতাম না। এখন ফ্রিজ আছে বাসায়, এখন বানাতে পারি, তো প্রায় সময় বানিয়ে খাই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চাই খাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।